হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে নিজেদের হাতে থাকা মোবাইলটাতে কিভাবে চেক করবে যে তোমাদের প্রতি মাসে গ্যাসের পয়সা 319 টাকা বা 335 টাকা ক্রেডিট হয় কিনা তোমাদের ব্যাংকের কাছে, সেটা তোমাদেরকে দেখাবো কিভাবে চেক করবে। তো চলো, প্রথমে তোমরা যাবে গুগলে। গুগলে যাওয়ার পর সেখানে সার্চ করবে LPG। LPG search করার পর সেখানে মাই LPG ইন হোম যে প্রথম ওয়েবসাইটে, সেটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর সেখানে তোমরা গ্যাসের নামটা চয়েস করে নেবে, ঠিক আছে? চয়েস করার পর সাইডে করার পর সেখানে লেখা আছে দেখো গিভ ফিডব্যাক, সেখানে ক্লিক করবে। গিভ ফিডব্যাকে ক্লিক করার পর সেখানে LPG যে অপশানটা আছে, LPG বলে যে অপশানটা আছে সেখানে তোমরা ক্লিক করবে। LPG click করার পর সেখানে দেখো লেখা আছে নিচে সাবসিডি রিলেটেড, সেখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা থোড়া নিচে দেখবে সেখানে লেখা আছে সাবসিডি not receive, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানে পুট করবে, ঠিক আছে? রেজিস্টার নাম্বারটা পুট করার পর সেখানে সাবমিটওয়ালা যে অপশান আছে সেটাতে তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করার পর সেখানে দেখো তোমরা নিচে দেখতে পাচ্ছ, নিচে তোমরা দেখতে পাচ্ছ যে আমার প্রতি মাসে সাবসিডি অ্যামাউন্ট কত ক্রেডিট হয়, হ্যাঁ, কোন কোন মাসে ক্রেডিট হয়েছে সবগুলা স্টোরি দেখতে তোমরা পাচ্ছ। দেখো এখানে আমার এই যে দেখতে পাচ্ছ 17/8/2025, সেখানে আমার 336 টাকা ক্রেডিট হয়েছে ব্যাংকের খাতায়। এখনও এই যে এই মাসের পয়সাটা এখনো ক্রেডিট হয় না, ওটা কিছুদিন পর ক্রেডিট হয়ে যাবে। তো এইভাবে তোমরা নিজেদের হাতে থাকা মোবাইলটাতে চেক করবে প্রতি মাসে সাবসিডি অ্যামাউন্টটা। তো তোমাদেরকে ভিডিওটা যদি ভালো লাগলো তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর ফলো করবে এরকম ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। হ্যাঁ, তো বাই বাই।